মাশরুমের বিভিন্নমুখী গুরুত্বের কারণে বর্তমানে সরকারি বেসরকারি পর্যায়ে মাশরুম চাষের উদ্যোগ বৃদ্ধি পেয়েছে। মাশরুম উন্নয়ন প্রকল্পের আওতায় সম্প্রতি ঢাকার সাভারস্থ জয়পাড়া জামসিং এলাকায় মাশরুম পল্লী গড়ে তোলা হয়েছে। দারিদ্র্য বিমোচন ও মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে তিরিশ জন দুস্থ ও দরিদ্র মহিলাকে প্রশিক্ষণ এবং প্রতি মাসে দুশো পঞ্চাশটি স্পন বা বীজ প্যাকেট প্রদান এবং তাদের উৎপাদিত মাশরুম বাজারজাত করার ব্যবস্থা নেওয়া হয়েছে।
পাঁচ দিনের ট্রেনিং নিছি এখানে, যে ট্রেনিং নিয়ে পরে তারা আমার স্পন দিছে, সেখান থেকে আমি উৎসাহ হয়ে মাশরুমের রুম তুলে মাশরুমের চাষ শুরু করছি। এই মাসে আমি আড়াইশো প্যাকেট নিচ্ছি। আড়াইশো প্যাকেট আমার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যেটা বিক্রি করছি সেই টাকাটা আমার হচ্ছে চার হাজার টাকার মতো। ঢাকা থেকে কোম্পানি আসে সাদর এখানে, তাই আমরা নিয়ে অফিসে পৌঁছে দিই, ওখান থেকে কোম্পানি কিনে নিয়ে চলে যায় ঢাকা।
মহিলাদের বাইরে যেতে হয় না, ঘরে বসে যেন তারা যে ভালো ইনকাম করতেছে, বাড়ির সংসারে কাজ করতেছে, তার পাশাপাশি মাশরুম চাষ করে আমি খুশি আছি।
আমি উপজেলা মহিলা সংস্থা থেকে উদ্যোক্তা ট্রেনিং নিয়েছি, নিয়ে আজকে প্রায় দশ বছর যাবত আমি ব্যবসার সাথে জড়িত। গত মাসে আমার লাভ হয়েছে আটশো নব্বই টাকা। এই মাসে আমার ছত্রিশশো ত্রিশ টাকা আয় হবে। এই টাকা কিছু সংসারে খরচ করব আর কিছু ব্যাংকে সঞ্চয় করবো আর কি।
জামসিং এলাকার শাহ সৈয়দ নূর মোহাম্মদের দুই পুত্রবধূ শিউলি আক্তার ও সাথী আক্তার এই প্রকল্পাধীন দুজন প্রশিক্ষিত মাশরুম চাষী। মাশরুম চাষ করে প্রথম মাসেই তারা যে সফলতার ছাপ রেখেছে তাতে শ্বশুর শাহ সৈয়দ নূর মোহাম্মদ খুবই আগ্রহী। তিনি আশা করছেন তার পরিবারে অর্থনৈতিক সহায়তা আসবে পুত্রবধূদের এই মাশরুম চাষে।
সবাই উৎসাহ দিয়েছে, আমার স্বামী উৎসাহ দিয়েছে, শ্বশুর শাশুড়ি সবাই উৎসাহ দিয়েছে, সবার উৎসাহে আমরা এই কাজটা করছি।
আমি কোনো টাকা ইনভেস্ট করি নাই। প্রথমে আমি মাশরুম সেন্টারে যেয়ে মাশরুম চাষ সম্বন্ধে পাঁচ দিনের ট্রেনিং নিয়েছি। আমার এখানে স্পনের সংখ্যা পাঁচশো। নিজেরা খাইতেছি, তার বাকিটা খাওয়ার পরে যেটা আছে ওটা বাহিরে বিক্রি করতেছি। মাসে শেষ দুই হাজার টাকার উপরে আসছে।
এরা আমাদের বাড়িতে সাংসারিক কাজ করতেছে, কাজের ফাঁকে ফাঁকে বিশেষ করে একটা এই মাশরুমের যে এখানকার প্রজেক্ট হয়েছে এবং প্রজেক্ট থেকে বিভিন্ন অফিসাররা উৎসাহ দিল আইসা যে এটা করলে ভালো হবে।
সাভারের কেন্দ্রীয় মাশরুম সেন্টার এসব মহিলাদের দ্বারা উৎপাদিত মাশরুম সমবায়ের মাধ্যমে ক্রয় করে বাজারে বিক্রি করে তার লভ্যাংশ মাস শেষে কৃষি উপদেষ্টা ডক্টর সি এস করিম এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে প্রদান করেন।
মাশরুম চাষ সেটা করলে আপনাদের দারিদ্র্য বিমোচন হবে, আত্মকর্মসংস্থানের একটা পথ বেরোবে, সাথে সাথে আত্মসম্মান বাড়বে। যে মহিলারা যখন পরিবারে অর্থ উপার্জন করে পরিবারে যোগান দেন তখন তাদের মর্যাদা বৃদ্ধি পায়, এটা আমরা সবাই জানি এবং এটাই দারিদ্র্য বিমোচনের একটি অন্যতম উপাদান। নারীর ক্ষমতায়ন হলেই দারিদ্র্য বিমোচনের যে আমাদের অঙ্গীকার, আমাদের যে প্রত্যয়, সেই প্রত্যয় অঙ্গীকার, সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারবো। সুতরাং মাশরুম চাষের মধ্য দিয়ে আপনারা যে উদ্যোগ নিয়েছেন সেটাকে আমরা সবাই সাধুবাদ জানাই।
আত্মকর্মসংস্থানের লক্ষ্যে এ মাশরুম পল্লী একটি মডেল হিসেবে কাজ করছে। এ মডেল বা উদ্যোগ ক্রমান্বয়ে ছড়িয়ে পড়বে সারা দেশে। আপনারা যারা মাশরুম চাষে আগ্রহী তারা কেন্দ্রীয় মাশরুম সেন্টার সাভার ও আমাদের শ্যামল বাংলা অনুষ্ঠানে যোগাযোগ করতে পারেন।
আমরা কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে এই যে সাভারে যে মাশরুম উন্নয়ন প্রকল্প আছে, এটার মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। কারণ আপনারা জানেন যে মহিলারাই হচ্ছে দরিদ্রদের মধ্যে দরিদ্রতম, তাদেরকে প্রশিক্ষণ দিলে তাদের আয় বৃদ্ধি হবে। আমরা দেখেছি যে একজন মহিলা যদি এক হাজার টাকা বিনিয়োগ করে, তাতে পাঁচ হাজার টাকা সে প্রতি মাসে আয় করতে পারে। এইভাবে যদি আমরা সংখ্যা বাড়াতে পারি, গ্রামের বিভিন্ন মহিলাদের মধ্যে এই ধরনের বিনিয়োগ, এই ধরনের সম্পৃক্ততা যদি আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে সামগ্রিকভাবে দারিদ্র্য কমে আসবে।
যারা আপনারা মাস কমিউনিকেশনে আছেন, টেলিভিশন চ্যানেলগুলো আছেন এবং সম্প্রসারণের যারা জন্য যারা নিয়োজিত, সবাইকে সঙ্গে নিয়ে আমরা একসঙ্গে কাজ করলে গ্রাম দেশে আর একটা মাশরুম বিপ্লব করে নিয়ে আসা সম্ভব।
স্বল্প সময়ে স্বল্প পরিসরে অতি সামান্য মূলধনে মাশরুম চাষ আয়ের একটি বিকল্প বা প্রধান উৎস হতে পারে। বিশেষ করে শিক্ষিত অশিক্ষিত বেকার যুবক যুবতী ও গৃহিণীদের আয়ের পথ সুগম করতে পারে। যারা বাসা বাড়িতে অবসর সময় কাটান, যাদের কাজ করার মতো সময় ও সুযোগ আছে, বসে অলস সময় না কাটিয়ে মাশরুম চাষ করতে পারেন। সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নেবেন সেই প্রতিষ্ঠানেই স্পন কিনতে পাবেন এবং মাশরুম উৎপাদনের পর আবার সেই প্রতিষ্ঠানেই আপনার উৎপাদিত মাশরুম বিক্রি করতে পারবেন। তাই চাষিদের তেমন কোনো ঝুঁকি নেই, শুধু ইচ্ছা শক্তির দরকার। দারিদ্র্য বিমোচনে মাশরুম চাষ হোক হাতিয়ার, এই প্রত্যাশা আমাদের।
দেখলেন স্বল্প পরিসর, স্বল্প পরিশ্রম এবং অতি সামান্য পুঁজিতে বেকার মানুষ, বিশেষ করে গৃহিণীদের আত্মকর্মসংস্থানে পারিবারিক আয়ের বাড়তি উৎস হিসেবে মাশরুম চাষ কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং আজই আপনারা শুরু করতে পারেন মাশরুম চাষ। এছাড়া আপনাদের মাশরুম চাষ বিষয়ক যে কোনো সহযোগিতার জন্য জাতীয় মাশরুম সেন্টার, ঢাকার সাভার ও রাঙামাটি এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের শ্যামল বাংলা অনুষ্ঠানে যোগাযোগ করতে পারেন।